শশা নেবেন?
পাশে এটা হলো নদী, আর এটা হলো শসার চাষ করেছি আমরা এখানে। এটা হলো শসা জমি। এখানে প্রায় পাঁচ বিঘার উপরে আমরা শসা চাষ করেছি। এর ভিতরে আমরা প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকা বিক্রি করে ফেলছি আমরা শসা এখান থেকে। এগুলো দেশি শসা। দেশি শসা বলেই সবসময় মার্কেটে বেশ চাহিদা থাকে। এবং এখানে আপনারা একটু খেয়াল করবেন যে নদীতে কিন্তু ঘাস আছে, হাঁসের শব্দ শোনা যাচ্ছে এখানে, বেশ সুন্দর। এগুলো দেশি শসা, আপনারা খেয়াল করবেন দেশি শসার যে গায়ে এগুলো কিন্তু কাটা কাটা থাকে এবং দেশি শসাটা খুব একটা বড় হয় না, এগুলো হয়তো আরেকটু বড় হবে। আহ এই শসাগুলো কিন্তু বাজারে সবসময় চাহিদা থাকে এবং এই শসাগুলো কিন্তু খেতে অনেক মিষ্টি দেশি শসা। আপনারা খেয়াল করবেন যে এগুলো কিন্তু গায়ে কাটা কাটা আছে। দেখুন শসা ধরে আছে, একদম দেশি অরিজিনাল দেশি শসা এগুলো। এটা বীজ রাখা হয়েছে, এভাবে প্যাক করে রেখেছি আমরা। অনেকগুলো বীজ রাখা হয়েছে দেশি শসা। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা নেটের ব্যাগ দিয়ে আমরা বেঁধে দিয়েছি। হুম এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আমরা বীজ রেখেছি। এগুলো প্রতিটি শসা দেশি, তাই আমরা এগুলো বীজ রেখে দিয়েছি। এখান থেকে বীজ করে আমরা পরবর্তীতে আবার এই শসা চাষ করব। তো আমরা পুরো জমিতেই কিন্তু অনেকগুলো বীজ রেখেছি এভাবে, আর নেটের দিয়ে বেঁধে বেঁধে দিয়েছি যেন কোনো পোকা আক্রমণ না করতে পারে, তাই আমরা এভাবে বীজ রেখে দিয়েছি দেশি শসা। এই দেশি শসার বীজ কিন্তু পাওয়া যায় খুব কম, এখন সব হাইব্রিডে ভরে গেছে।
আমাদের জমি থেকে কিন্তু শসা সংগ্রহ কাজ চলছে। এটি হচ্ছে দেশি শসা, আপনার গায়েই কাটা দেখে বুঝতে পারবেন।
এই শসাগুলো একদম দেশি। তো শসা চাষ কিন্তু একটি লাভজনক কৃষি শস্য। আপনারা যদি সঠিক সময়ে সঠিক জাত নির্বাচন করে চাষ করতে পারেন, অবশ্যই শসা থেকে ভালো একটি লাভ আসে।
হ্যাঁ,
আমাদের পাঁচ বিঘা শসার জমি, এখান থেকে আমরা অলরেডি ছয় লক্ষ টাকা আমরা বিক্রি করে ফেলেছি। প্রতিদিন আমরা এখান থেকে শসা সংগ্রহ করে থাকি। তবে শসা চাষে প্রধান ব্যাপারটি হচ্ছে
বান্ধে দেয় কেজি ভাব তো ওরা বেশি হাল দেয়।
আচ্ছা, ও আচ্ছা, তোমরা এখান থেকে এইভাবে ঝুড়ি করে দাও।
হ্যাঁ, চাঙ্গারি বান্ধে দিই, বান্ধে দেয় ওরা বাজার নিয়ে এক কেজি শসা নব্বই টাকা করে বেচে হাল।
হ্যাঁ, চাঙ্গারি মানে দিলে কেজি হিসাবে নব্বই টাকা করে বিক্রি করে না খালা?
হ্যাঁ, হুম,
তো তো ভালোই দাম তোমার শসার।
হ্যাঁ, দাম ভালো পাইছে।
এই করো না, দেখাশোনা করো না খালা?
হ্যাঁ, হুম,
হুম। তো অনেক দিন ধরে এই সবজি চাষ এই খালা অনেক দিন ধরেই কাজ করে, লাউ জালি সবই।
লাউ জালি সব জালি সব কিছু।
খালা এখানে আবার বেগুনও টাল দিবে খালা।
আবার এই যে বেগুনের টাল দিমু,
খালা কিন্তু কৃষিকাজ অনেক ভালো পারে। আমরা অনেক আগে থেকেই দেখি এই খালার খালু মানে খালার হাজবেন্ড এখানে এই সবজি চাষ করে, বিভিন্ন ধরনের সবজি, লাউ থেকে ধরে সবই করে।
পালং শাক আছে, সব শাকই আছে, শাক সবজি।
হ্যাঁ হ্যাঁ, এই খালা আমাদের এখানে অনেক দিন ধরেই এই কাজ করতেছে। খালা খুব এক্সপিরিয়েন্স, বিশেষ করে খালা এবং খালি দুজনেরই খুব অভিজ্ঞতা সম্পন্ন লোক এই কৃষি কাজের জন্য, খুবই ভালো কাজ করে তারা। খালা এখন কি এটা ই করবেন না সাজাবেন?
হ্যাঁ
হ্যাঁ, খালা সাজাক, আমরা দেখি কিভাবে শসাগুলো সাজায়। এই শসাগুলো কিন্তু অনেক মিষ্টি খালা।
হ্যাঁ, মিষ্টি লাগে।
হ্যাঁ, দেশি শসা তো অনেক মিষ্টি।
হুম, শসা খাইতে মজা, আবার তরকারি এই যে বড় বড়টা আছে না, এগুলো তো তরকারি রান্ধিলে মজা লাগে।
হুম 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 হ্যাঁ।
শসা সংগ্রহ পর এখানে প্যাকেজিং হচ্ছে, বিশেষ করে ঝুড়িগুলো সাজানো হচ্ছে। শসাতে যেন স্পট না পড়ে তার জন্য আমরা এখানে আগাছা দিয়ে নেব। সূর্যর আলো থেকে শসা কালারটা যেন নষ্ট না হয় তাই আমরা কলা পাতা দিয়ে শসাগুলো ঢেকে রাখব।